আমি বড় মধ্যবিত্ত বুঝলে। শুধুই যে ধন সম্পত্তি বা আর্থিক সচ্ছলতার দিক থেকে এমনটা কিন্তু নয়, আমি কথা দেওয়ার দিক থেকেও ভীষণ মধ্যবিত্ত। আমি হুটহাট বলে দিতে পারি না যে আমি তোমাকে ভালোবেসে প্রাণ দিয়ে দেব। বলে দিতে পারি না যে তুমি যদি বলো সূর্য সন্ধ্যায় ওঠে, তাহলে সূর্য সন্ধ্যাতেই ওঠে। আমি হুজুগের বশে কথা দিই না যে তুমি চাইলে পুরো পৃথিবী উল্টে দেব। পারি না এসব, কারণ আমি কথা দিলে কথা রাখি। তাই আমি আমার সামর্থ্যের বাইরে কথা দিই না। তবে আমি কি পারি? তোমাকে দামি উপহার দিতে পারি না, তোমার কথায় বিজ্ঞানকে অস্বীকার করতে পারি না, তোমাকে মুগ্ধ করতে মিথ্যে প্রতিশ্রুতিও দিতে পারি না। আমি যা পারি তা হলো থেকে যেতে। তোমার সব থেকে সুখের সময় একসঙ্গে দেখব বলে তোমার কষ্টের দিনগুলো ভাগ করে নিতে পারি। তোমার সঙ্গে বৃদ্ধ বয়সে পাহাড় দেখব বলে তোমার অসুখ রাতে নির্ঘুম তোমার হাত ধরে বসে থাকতে পারি। তোমাকে সারা জীবনের জন্য সুস্থ দেখব বলে তোমার অনিশ্চয়তার দিনগুলোয় আকাশ সমান আশা নিয়ে এর ওর দরজায় ভিক্ষে করতে পারি। আমি বড় মধ্যবিত্ত গো, তাই আমার চাওয়াগুলোও সীমিত। বড়লোকদের মতো অঢেল টাকা পয়সা যেমন চাই না, তেমন বড় হৃদয়ওয়ালা মানুষদের মতো অনেককে একসাথে ভালোবাসতেও পারি না। তাই আমি তোমার উপর বড্ড বেশি নির্ভরশীল। আমার ভোর, আমার দিন, আমার গোধূলি, মধ্যরাত, আমার শীত, হেমন্ত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, আমার রবীন্দ্রনাথ, ফেলুদা, পিকাসো, আমার দারিদ্রতা, আমার অসহায়তা, আমার কবিতা, আমার ভবিষ্যৎ, সমস্তটার সমস্তটা তোমাকে ঘিরে। আমি শুধু এটুকু কথা দিতে পারি যে যদি একেবারে নিঃস্ব হয়ে কোনো কিছু নিয়ে সুখী হতে বলো, তাহলে বলবো তোমাকে ভালোবাসি, ওটাই যথেষ্ট।